দিল্লিতে ছাব্বিশ বছর পর ক্ষমতায় ফিরছে বিজেপি, আর সেই জয়কে হাতিয়ার করে বাংলায় তৃণমূল সরকারকে ক্ষমতাচ্যুত করার ডাক দিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শনিবার পূর্ব মেদিনীপুরের মহিষাদলে এক জনসংযোগ কর্মসূচি থেকে তিনি জানান, বিজেপি ক্ষমতায় এলে এই সরকারের চেয়ে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বেশি দেবে, আবাস যোজনায় টাকা বেশি দেবে। দিল্লিতে ছাব্বিশ বছর পর সরকার পরিবর্তন হলে এখানেও সম্ভব বলে তিনি মন্তব্য করেন। ফের হিন্দুদের একজোট হওয়ার বার্তা দেন তিনি। এদিন মহিষাদল বিধানসভার হলদিয়া ব্লকের দেউলপোতা অঞ্চলে জনসংযোগ কর্মসূচিতে অংশ নেন নন্দীগ্রামের বিজেপি বিধায়ক। সেখানে তিনি বলেন, দিল্লি আমাদের হয়েছে, ছাব্বিশে বাংলার পালা, মাঝে বিহারও রয়েছে। এবছরের নভেম্বরে বিহারে ভোট, সেখানে আমরাই জিতব। তারপরেই দু হাজার ছাব্বিশ সালের মার্চ এপ্রিলে বাংলায় ভোট। বাংলায় ক্ষমতায় এলে বিজেপি কী কী পদক্ষেপ করবে সে কথাও জানিয়ে দিলেন শুভেন্দু। তিনি বলেন, বিধবা ও বার্ধক্য ভাতা তিন হাজার টাকা করে দেওয়া হবে। এখন তৃণমূল সরকার এক হাজার টাকা করে দেয়। আবাস যোজনায় টাকা বাড়ানোর কথাও ঘোষণা করেন তিনি। বলেন, আবাস যোজনায় এখন এক লক্ষ কুড়ি হাজার টাকা দেয় তৃণমূল সরকার, কিন্তু ওই টাকায় কি হয়? আমরা ক্ষমতায় এলে তিন লক্ষ টাকা করে দেব। দিল্লিতে বিজেপির জয় নিয়ে তিনি বলেন, দিল্লিতে এই হার শুধু আপের হার নয়, এই হার তৃণমূলেরও হার, কারণ নির্বাচনের আগে আপকে সমর্থন করেছিল তৃণমূল। একই সঙ্গে তিনি বলেন, মহারাষ্ট্রের নির্বাচনের সময় থেকে যে সনাতনী হিন্দুরা ভোট দিতেন না, তারা ভোট দিচ্ছেন, সেজন্য বিজেপির জয় নিশ্চিত হয়েছে। দিল্লিতে নির্বাচনী প্রচারে অংশ নিয়েছিলেন শুভেন্দু। এই নিয়ে তিনি বলেন, বাঙালিদের একত্রিত করার দায়িত্ব ছেড়ে দিয়েছিল দল, সেই দায়িত্ব পালন করেছেন। বাঙালিরা একজোট হয়ে ভোট দিয়েছেন বলে তিনি মন্তব্য করেন।
दिल्ली का जीत हमारी है, छब्बीस में बंगाल की बारी है। তাই তো? दिल्ली का जीत, दिल्ली का जीत, दिल्ली का जीत, छब्बीस में बंगाल की बारी है। মাঝখানে বিহার আছে, হয়ে যাবে। ছক্কা মোদি, অনলি মোদি, হিন্দু ঐক্য। बांटेगा तो काटेगा, एक रहेगा तो सेफ रहेगा। সব হিন্দু তাকত দেখাচ্ছে, হিন্দু শক্তি দেখাচ্ছে। কিচ্ছু চলবে না, ভাতা মাতা ধমক চমক মিথ্যা মামলা কেস চোখ দেখানো অমুক তমুক চলবে না। হিন্দু জানে মোদিজি আছে, তাই আমরা বেঁচে আছি, সুস্থ আছি। আমরা বাংলাদেশ হতে দেব না। দিল্লি হরিয়ানা বলেছে, মহারাষ্ট্র বলেছে, দিল্লি বলেছে, নভেম্বরে বিহার বলবে, আর আগামী বছর ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে বাংলাও একই কথা বলবে। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই।
আপনারা জানেন যে এখানে আমার আসার কারণ কি। অনেক খেটে খুঁটে আপনারা এখান থেকে একজনকে জিতিয়েছিলেন, তিনি বিক্রি হয়েছেন দাঁড়িপাল্লাতে। এখানে একটা ডাকাত এমএলএ আছে, ও ওকে কিনেছে। ওর স্বামীর একটা ছোটখাটো কাজ হওয়ার কথা, আমি আগেই নেমে খবর নিলাম, কাজ হয়েছে? বলে না হয়নি। এখনো কোথায় কাজ করছে? কাঠের দোকানে নাকি বেকারিতে কাজ করছে। কোনো কাজই ছোট নয়। আপনাকে শুধু আমি এই বুথে এসে বলে গেলাম, আপনাকে বলে গেলাম আপনি একা গেছেন, বিজেপির ভোটাররা আপনার সঙ্গে যায়নি। বিজেপির ভোটাররা বিক্রি হওয়ার লোক নয়, তারা রাষ্ট্রবাদ দেশপ্রেমের পক্ষে ভোট করে, তারা চোরেদের তাড়ানোর জন্য ভোট করে, তারা পঞ্চায়েতের অধিকার পাওয়ার জন্য ভোট করে। তাই আপনাকে এই বার্তা দিয়ে গেলাম। আর একদিন আমি যাব বেতকুণ্ডুর জগৎপুরে, ওখানকার প্রধানকেও, এখানকার উপপ্রধানকে কিনেছে, ওখানকার প্রধানকেও কিনেছে। লাভ কিচ্ছু হবে না, কিচ্ছু লাভ করতে পারবে না। দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। আমরা সরকারে আসব, এই লোকেদেরকে জন্য যেন দরজা খোলা না থাকে, এটা আমি আপনাদের বলে গেলাম। এসে ঘুরলেও নেবেন না, দরকার হলে সামনে দাঁড়িয়ে যারা বিরোধিতা করেছে তাদেরকে সাথে এনে ভোট বাড়ান, সেই ভোটারদেরকে পক্ষে আনুন। তেইশ সালে রাত জেগে পুলিশের সঙ্গে লড়ে পার্টি প্রতীক দিয়েছে, আপনারা সম্মান রেখেছেন। ও একা জিততে পারেনি, আপনাদের সম্মিলিত প্রয়াসে আপনারা জিতেছেন। আমি আপনাদের প্রথমেই কৃতজ্ঞতা অভিনন্দন জানাই। এবং আমার মাধ্যমিক পরীক্ষার্থী, সবচেয়ে বড় পরীক্ষা, জীবনের প্রথম পরীক্ষা, তারা সোমবার থেকে পরীক্ষা দেবেন, তাদের সকলের সাফল্য কামনা করি। এবং এখানে মন্ডল সভাপতি আছেন, প্রধান সুরজিৎ সহ সমস্ত মেম্বারগণ রয়েছেন, শক্তি কেন্দ্র প্রমুখরা রয়েছেন, যুব মোর্চা, মহিলা মোর্চা, তফসিলি মোর্চা, কিষাণ মোর্চার ভাই বন্ধুরা আছেন, ব্লকের কনভেনার রামকৃষ্ণ আছেন, আমাদের এই ব্লকের ইনচার্জ, এই বিধানসভার ইনচার্জ জেলার জিএস বিশ্বনাথ ব্যানার্জি আছেন, আরেক জিএস এই ব্লকের ভূমিপুত্র সোমনাথ আছে, আমাদের অফিস সেক্রেটারি অনিত ভাই আছেন, আমাদের রাজ্য কমিটির সদস্য প্রাক্তন সভাপতি আমাদের শ্রদ্ধাভাজন নেতা তপনদা আছেন, বিশিষ্ট শিক্ষক, এবং আরো মন্ডল প্রেসিডেন্ট অন্যান্য নেতারা আছেন। আমি তাদের সকলকে অ্যাড্রেস না করে আমাদের মাননীয় জেলা সভানেত্রী বিধায়িকা আমার সহকর্মী সম্মানীয় তাপসী মন্ডল মহোদয়া, তাকে এবং তার পুরো বিধানসভা এবং ব্লক মন্ডলের টিমকে আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আপনারা চাষের কাজ চলছে, তার মধ্যেও এসেছেন। মূলত জনসংযোগের জন্য আমরা এখানে এসেছি এবং আপনারা যেভাবে ঐক্যবদ্ধভাবে পঞ্চায়েত নির্বাচন থেকে এই ব্লকে বা এই বিধানসভায় ভারতীয় জনতা পার্টিকে শক্তিশালী করেছেন, তার জন্য আপনাদের আমি কৃতজ্ঞতা জানাই। তেইশ সালের পঞ্চায়েত ভোটে আপনারা পার্টিকে দেউলপোতা গ্রাম পঞ্চায়েত, যেটি হলদিয়া উন্নয়ন ব্লকের মধ্যে সবচেয়ে বড় পঞ্চায়েত, আমাদের হাতে তুলে দিয়েছেন। বারোত্রী গ্রাম পঞ্চায়েত আমাদের হাতে তুলে দিয়েছেন। দেবক এবং চকদ্বীপার কিছু বুথে তীব্র সাম্প্রদায়িক প্রচার, পুলিশের সাহায্য নিয়ে বেশ কিছু বুথ তারা দখল করে না নিলে এই ব্লকে একটাও গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি চোর তৃণমূল কংগ্রেস পেত না, এটা সবাই জানে। তার পরবর্তী সময়ে লোকসভা নির্বাচনে আপনারা আমাদের মনোনীত প্রার্থী, নরেন্দ্র মোদীজির মনোনীত প্রার্থী এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে প্রায় আশি হাজারের কাছে ভোটে তমলুক লোকসভায় জিতিয়েছেন, যার মধ্যে মহিষাদল বিধানসভায় বারো হাজার লিড মহিষাদলের সর্বস্তরের কর্মী সমর্থকরা জনগণকে নিয়ে, মাতৃমণ্ডলীর আশীর্বাদ নিয়ে মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার জন্য আপনারা এখান থেকে প্রার্থীকে জিতিয়ে পাঠিয়েছেন। স্বাভাবিকভাবে এই লোকসভা নির্বাচনে আমাদের জয়ের পরে তৃণমূল কংগ্রেস মহিষাদলটাকে টার্গেট করে এবং এখানকার যিনি ছিন্নমূল বিধায়ক রয়েছেন, যে বিধায়ক সারাদিনে তিনবার পাঞ্জাবি পরিবর্তন করেন, আর শুধু আলোচনা আর পর্যালোচনা, পরিদর্শন করতে করতে পাঁচ বছর কাটিয়ে দিলেন। আর কয়েকটি মাস আছে, একটা কোথাও কাজ করতে পারেনি। আমি দু হাজার তেইশে তেইশা নভেম্বর হলদিয়া উন্নয়ন পর্ষদ ছাড়ার পরে আজকে চার বছর অতিক্রান্ত, সেই সময়কালে হলদিয়া উন্নয়ন পর্ষদের কোনো কাজ আপনাদের এই এলাকায়, এই ব্লকে আসেনি, হয়নি, করতে পারেনি। এত পাকা ঢালাই রাস্তা, এত আলোকিতকরণ, বিদ্যালয়গুলোর পরিকাঠামো বৃদ্ধি, খাল খনন, নানা ঐতিহ্যের প্রতিষ্ঠান, প্রজ্ঞানন্দ থেকে শুরু করে রবীন্দ্র পাঠাগার, সব জায়গায় যেভাবে উন্নয়নের ছোঁয়া আমরা দিতে পেরেছিলাম আমার তত্ত্বাবধানে, এক ইঞ্চিও কাজ অগ্রগতি হয়নি। অন্যদিকে ভারত সরকারের কাছ থেকে মহাত্মা গান্ধী বিশ্ববিদ্যালয় আদায় করে এনেছিলাম, কুড়ি একর জায়গা এইচডিএর দিয়েছিলাম কাপাসেড়ার বামুনিয়া মৌজায়। কেন্দ্রীয় সরকারের যতটুকু অর্থ এসেছিল সেইটুকু কাজ হয়ে বিশ্ববিদ্যালয়ের কাজ স্থবির হয়ে।